আমি যাইতে বলি নাই, আমি আসতে বলছি। একটু আগে আসেন, আগে আসেন। আমি লং টাইম বলবো না, একটু গুছায়া ওই আয়াতের পুরো ব্যাখ্যাটা দিয়া এরপর শেষ করে দিব। আসেন, আসেন বাপ, আসেন। ইল্লাল্লাহ, সবাই লা। আমি যাইতে বলি নাই, আমি আসতে বলছি। একটু আগে আসেন, আগে আসেন। আমি লং টাইম বলবো না, একটু গুছায়া ওই আয়াতের পুরো ব্যাখ্যাটা দিয়া এরপর শেষ করে দিব। আসেন, আসেন বাপ, আসেন। 2 দিন পরেই রমজান। কয়দিন পরে? কয়দিন পরে? হয়তো এমনই হতে পারে 28 তারিখ রাত্রেও তারাবি পড়তে পারেন, আর নাহলে 1 তারিখ রাতে তো কনফার্ম। আজকে কয় তারিখ? 26 চলে যাচ্ছে কিন্তু, 27, 28, মানে কালকের পরের দিন রাতের বেলাও তারাবি হওয়ার সম্ভাবনা রাখে, 1 তারিখ তো কনফার্ম। আল্লাহ, অল্প কিছু টাইম রমজানের বাকি আছে, তুমি রমজানের আগে আমাদেরকে মরণ দিও না। আমিন কন না, জোরে পড়েন না আমিন। এই মিয়া, রমজান পর্যন্ত বাঁচতে পারবেন এই গ্যারান্টি তো নাই আপনার। আছে, আছে। ভালো মানুষ, একেবারে ভালো মানুষ, ফজরের পরে সুস্থ বের হয়ে গেছে বাসা থেকে, 2-3 ঘন্টা পরে স্ট্রোক করলো, হঠাৎ করে পরেই তাকে হসপিটালে নিতে নিতেই মারা গেল। এমন নজির প্রমাণ কি নাই? আছে না নাই? আমার এলাকায় একজন মসজিদের ইমাম সাহেব ছিলেন, অনেক বছর এক নাগাড়ে এক মসজিদে ইমামতি করেছেন, এলাকার মধ্যে অনেক সম্মানিত ব্যক্তি। তো ওনারা আগের দিনের মানুষ, পরিশ্রম করে অনেক, আজাইরা বৈশা খাওয়াটা স্বাচ্ছন্দ্য করে না, স্বাচ্ছন্দ্য বোধ করে না। উনি ফজরের নামাজ মসজিদে পড়ায়া গরুর জন্য ঘাস কাটতে গেছে কই? জলায়, বিলে। আমাদের এলাকা বলে জলা, বিল। ওই বিলের মধ্যে গেছে। 12টা বাজে হঠাৎ করে স্ট্রোক করছে। জোহরের সময় এলান হয়েছে, ফজরের সময় যে ইমাম সাহেব নামাজ পড়াইছে, জোহরের সময় ওই ব্যক্তি আর নাই, মারা গেছে। এর মানে মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি আছে? বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই রে বাপ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে বলেন, হে মালিক।